এই ম্যাচে আমাদের সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে এই ম্যাচে আমাদের টিমমেটকে আমাদের চ্যালেঞ্জ দেয়। কি সেই চ্যালেঞ্জ, তোমরা পুরো ভিডিও দেখলে কিন্তু চ্যালেঞ্জটা বুঝতে পারবে। চ্যালেঞ্জটাতে কী ছিল? 5000 ডায়মন্ড গিভওয়ে। আর এরকম একটা প্রথম ম্যাচে আমাদের 5000 ডায়মন্ড গিভওয়ে পেতে চলেছে গাইস। আর যদি ম্যাচটা জিততে পারি তাহলে কিন্তু 5000 ডায়মন্ড গিভওয়ে পাবো। আর এটা কিন্তু তোমাদের সবাই মাঝখানে ভাগ করে দেবো। কী সে চ্যালেঞ্জ দেয় তোমরা একটু পরে জানতে পারবা। তার আগে বলতেছি আজকে ভিডিওতে যারা লাইক করেন জলদি লাইক করো, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে ধরে চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে বেল আইকনটা অন করে দাও গাইজ, তাহলে আমি সবার আগে ভিডিও ছাড়ার সাথেই তোমরা যারা ভিডিওটা পেয়ে যাও। শুধু ভিডিও একটা পাবে না, সাথে অনেক কিছু কিছু চ্যালেঞ্জ থাকবে, ওইগুলো তোমরা মিশন ছোট্ট ছোট্ট মিশন তোমরা কমপ্লিট করে দিতে পারলে তোমরা কিন্তু পেয়ে যেতে পারো একটা উইকলি গিভওয়ে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর একটা উইকলি গিভওয়ে চলতেছে। কারণ গাইজ যত ভালো WhatsApp guys, it's me Bogura top 1, welcome to the my channel. তো গাইজ আজকে আমাদের সাথে যা করতে চলেছে তা তোমরা না দেখলে অবশ্যই কিন্তু মিস করবা। শুধু শুধু তো আমি এমনি চ্যালেঞ্জ নিয়ে আসিনি, আমি তোমাদের সামনে কিছু ভয়ঙ্কর চ্যালেঞ্জ নিয়ে এসেছি। এই মিশনটা তোমরা কিন্তু কমপ্লিট করে দিতে পারলে তোমরা কিন্তু অনেক বড় একটা ডায়মন্ড গিভওয়ে জিততে চলেছো গাইস। এটা কী সে মিশন, আমাদের টিমমেট কী সে মিশনটা দেয়। তার আগে আমাদের এখানে কিন্তু ফুল একটা স্কোয়াড চলে এসেছিলো, এইখানে স্কোয়াড। আর আমি শুধু ভাই যেসব গান চালাতে পারি না ওই সব গান, ওর ভাই ও প্লেয়ার একটা ড্যামেজ, আরে ভাই নক হয়ে গেছে রে ভাই। তার আগে বলতেছে গাইস আগে একটা ক্লিয়ার দিয়ে নেই, কারণ গাইস আমি ক্লিয়ার যত দেবো তত সময় এখানে ক্লিয়ার দিই। আমার পি ভাই ভাই আমার এসপির অবস্থা দেখো গাইস কি হয়েছে ভাই। একটা আরেকটা টিমমেট আছে গাইস, আরেকটা টিমমেট আছে গাইস। এই টিমমেট যদি মারতে পারে তাহলে কিন্তু স্কোরটা শেষ হবে। আমার একটা টিমমেট মেরেছে, মাঝখানে আমি দুটো মেরেছি। আর এটা কিন্তু লাস্ট একটা এনিমি, যদি মারতে পারি ওর স্কোর শেষ হতে পারে। তারপর তোমাদের কিন্তু চ্যালেঞ্জের কথাটা বলবো কি সে চ্যালেঞ্জ। আর আজকের মিশনটা এত হার্ড হতে চলেছে কেন? শুধু হার্ড না গাইস, এত কঠিন হতে চলেছে এই মিশনটা, এই ম্যাচটা আমি ভাবিনি। আমার ড্যামেজ ওপি ভাই একটা এনিমি এখনো তার মানে আছে গাইস। এই টিমমেট আরও একটা আছে ভাই, এর তিনটে মেরে দিলাম ভাই, তাও নক হয়ে গেছিলো। মানে টিমমেট আরও আছে গাইস। আমার সেনা প্রাণ ছিল আকাশ যতবারই ব্যাপারে ততবারই মারবো আমরা, আমাদের ম্যাচটা বুয়ে করা লাগবে গাইস। আর মিশনটা হলে আমরা যদি এই ম্যাচে যদি ভাই 15 কিল করতে পারি তাহলে কিন্তু আমরা পাবো 5000 ডায়মন্ড দিব। এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের মাঝখানে দেবো গাইস। আর 5000 ডায়মন্ড বুঝতে পারছো কতগুলো ডায়মন্ড গাইস, এটা তোমাদের মাঝে সবাইকে ভাগ করে দেবো। তার কী করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, অবশ্যই ইউআইডি কিন্তু কমেন্ট করতে হবে। চ্যানেলে সাবস্ক্রাইব না করে ইউআইডি কমেন্ট করে কোনো আমরা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তারপর ইউআইডি কমেন্ট করতে হবে।
আর গাইস ভিডিও নয় যদি হয় অন্যরকম তাহলে তোমরা একটু মেনশন করে নিও গাইস, কারণ মেনটেন যদি না করো তাহলে কিন্তু আমার একটা বড় একটা প্রবলেম হয়ে যেতে পারে। তোমাদের ভাই কখানে ভয় দিয়ে বাড়িতে ভয় দিলেও সমস্যা ভাই, চোরার ভিতরে ভয় দিতে পাতারে, যারা তোমরা পাতার নামে যারা সেইখানে ভয় দিতেছি। আর গাইস ওখানে অনেক স্বল্প অনেক পেশাল বাড়তেছে বন্ধু বান্ধব, আর ওইগুলো চ্যালেঞ্জ কিন্তু ভাই কথাবার্তা উঠতে পারে, তোমরা কিছুই মনে করবে না, তোমরা শুধু ভিডিওটা এনজয় করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আর ভিডিওটা কে কোন জেলা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমরা কিন্তু অনলি 4টা কিল করছি ভাই। সামনে ভাই আমার অবস্থাটা দেখো ভাই, কই যাম আমি, যেখানে যাই খেলে ওইখানে এনিমি, ওইখানে এনিমি ভাই রে ভাই, আমাকে ভাই বাঁচতে দিবে না এরা। আর বাঁচতে না দিলে কি হবে ভাই, ওই লাভে বসে আছে। এখানে কিন্তু আমরা ফাইট নেবো গাইস, আমার একটা গ্রেনেড ভাই, টমেটো লাগ, আরে ভাই টমেটোটা লাগলো না তো আমার গাইস। এখানেই ভাই রিভাইভ দিতে যাবে। আর এখানে ভাই আরে কই গেল ভাই, ভাই বার দাঁড়াও ভাই দাঁড়াও, এটা কোনো কথা আমরা তার আগে আমাকে টিমমেট নামা লাগবে গাইস। টিমমেট যত নামাবো আবার যত কিন্তু আমরা রিক্সে থাকবো না গাইস, কারণ এখানে আমি এটাকে একদম ফাটিয়ে লাইতে আমার গাইস। আহারে আমার টিমমেটের কাজে কুলাইতেছে না ভাই, আমি কি মারো ভাই, একটু তো সুযোগ দাও রে ভাই। আর গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে ভাই। অনেকদিন পরে ওটা ভিডিও নিয়ে এসে আর অনেকক্ষণ বাদ ভাই একটা ম্যাচ ভালো হয় ওই ম্যাচটা কিন্তু আপলোড করে ভাই, বুঝতে পারছো। আর আজকাল হ্যাকারের যন্ত্রণা কিন্তু খেলা যায় না, হ্যাকারে এতটা প্রায় দিতেছে ভাই, কি বলবো দুঃখের কথা ভাই। এটা এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ম্যাচ ছিল যে তোমাদের কোনো বলার মতো অপশন আমি খুঁজেই পাইতেছি না, তার কারণে অনেকটা ভাই হার্ড, অনেকটা ম্যাচ খোঁজা খুঁজে পরে একটা ম্যাচ ভালো করলে ওই ম্যাচ কিন্তু আপলোড করে, তার মানে বুঝতে পারছো আমাদের একটা ভিডিওর জন্য কতগুলো ম্যাচ খেলা লাগে। তোমরা শুধু একটা কল্পনা করো গাইস, কল্পনা করো ভাই। তা বলতেছে তোমাদের ছোট্ট ভাই মনে করে অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আর এখানে কিন্তু আমরা ওপি লেভেলে কিন্তু অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে লুটমুট করতেছিলাম, কারণ গাইস যত লুটমুট হবে তত কিন্তু আমাদের কিন্তু ভালো একটা পজিশন হবে, আর আমরা কিন্তু এনিমি ভালো পর্যায়ে ফাইট নিতে পারবো গাইস। আমার সামনে একটা এনিমি আরেক গাড়ি নিয়ে এসেছে রে ভাই। আমার গাইস প্রাণায় চিল আকাশ রঙ নীল, আমার তোমার ভাই করবে কিল। সামনে পড়েছে একটা এনিমি, এনিমি বিসি ফাইটে গাইস। আমার আরে টিমমেট রে ভাই গাইস, কি বলে ভাই, টিমমেট চুর হয়ে গেছে গাইস। আজকাল এত টিমমেট চুরি হয়ে গেছে যে কিল টিল আমার সব মারি দিতেছে গাইস, কি বলবো। তোমরা সেরা উড়া দুরা লাইক করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো গাইস।
আমি এতবার বলা সত্ত্বেও তোমরা কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট করতে চাচ্ছ না, কারণ গাইস তোমাদের ভাই কিন্তু অনেকটা কষ্ট পায়। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, তারপরে কিন্তু আমি ভিডিওটা দেবো গাইস, বুঝতে পারছো? আজকে ভিউজ মাত্র 10K views আর 1K like guys complete করে দিতে পারলে একটা মান্থলি গিভওয়ে পাবে। আমার সামনে একটা এনিমি, আরে ভাই গাড়ি নিয়ে যেতেছিল রে ভাই।
Dominating.
আমাদের ও পেলে পেলে শেষ। সামনে সামনে একটা এনিমি, আরে ভাই কিলটা চুর করতে পারলাম না, এটা কোনো কথা। থামো থামো, সামনে আরেকটা এনিমি আছে গাইস, আরেকটা এনিমি আছে, এই উপরে একটা এনিমি আছে, থামো দেখতেছি। আর লুটটা করা লাগবে গাইস, কি নিয়ে এসেছে দেখি। থামো, এদিক ভালো ভাই, ভালো পরিমাণই তো নুন নিয়ে এসেছে। এতগুলো লোড থাকার সত্ত্বেও ভাই এনিমিটা আমার হাতে মার খেয়ে গেল ভাই। প্রায় না চিল আকশে রং নিয়ে তোমাদের ভাই করবো অনেক অনেক বেশি কিল। থামো, সামনে একটা এনিমি, আর গাছ করে দেখলাম রে ভাই, বাড়াও বাড়াও বাড়াও। থামো, আরে ড্যামেজ দিতেছে রে ভাই, ড্যামেজ দিতেছে ভাই। এটা কিন্তু ফাইটলে মহা ভুল করলো গাইস, ফাইটলে মানে মহা ভুল ভাই। এই মহা ভুল আর তুমি ভাই কেঙ্কা সামলাবে এখন ভাই? মহাভুল ভাই, মহাভুল। তুমি কারে ভাই টক্কর দিয়েছো ভাই? ফুল একটা স্কোয়াড একসাথে ক্যাম্প করতেছি, এই স্কোয়াডে মারতেছে ভাই, এটা কোনো কথা? এই স্কোয়াডে মারতেছে ভাই, ফুল স্কোয়াডে একসাথে আছি ভাই। এই স্কোয়াডের মাঝখানে একটা টিমমেট ভাই ভাবলো কেঙ্কারে ইয়ে করবে ভাই, জিতবে ভাই। আমি এখানে ভাই অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করি আর লুটমুট অনেকক্ষণ বাজে, কারণ গাছ এখানে রকম একটা সাপোর্টের ম্যান চলে এলো, সাপোর্টের ম্যান পাই ওই ম্যাচটা কয়েকটা ভাই প্রত্যেকটা ম্যাচ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, 90% বেশি থাকে। কারণ গাইস স্কোয়াডে একসাথে থাকা মানে অনেকটাই সুবিধা হওয়া, আর অনেকটাই তোমরা ভাই হার্ড একটা অনেকটা ভাই যাকে বলে একটা হার্ড সিচুয়েশন। এই সিচুয়েশন কিন্তু তোমার মানে যেখানে বলতে ডিপ্রেশন এখানে কিন্তু কমে যেতে পারে। কারণ গাইস এখানে কমবে এটাই স্বাভাবিক। কারণ গাইস তোমরা কমবে কীভাবে? তোমরা জাস্ট এটা এখানে তোমরা শুধু মেনশন করো, আর এইখানে কমাকমি চারটা এনিমি একসাথে বা স্কোয়াডে এক স্কোয়াডে ম্যান একসাথে ফাইট, তারা বুঝতে পারছো একটা এনিমি বা দুটা এনিমি এলে ওর কী অবস্থা হতে পারে, তোমরা একটু শুধু কল্পনা করো। আর গাইস আমার ভিডিও দেওয়ার কথা ছিল কিন্তু পাঁচটায়, কিন্তু সমস্যা কারণে ভিডিও পাঁচটায় দিতে পারিনি আমি, কিন্তু ভাই এত দেরি হয়ে গেছে, তার জন্য তোমরা কোনো কিছু মনে করো না। তোমরা একটা সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, আর চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফলো করে দিচ্ছি, ফেসবুক পেজটা ফলো দিয়েছি গাইস। এখানে আমার লোড মোড করে গাইস এত আসনের ঘর খুলে লোড মোড করে এখানে কিন্তু আমাদের প্রবলেমটা হয়েছিল, এখানে কিন্তু আমাদের নেটটা গেছিলো। কারণ গাইস এখানে নেট যাওয়ার কারণে আমি কিন্তু আর এখানে মারতে পারিনি এনিমিটাকে, তার কারণ ভিডিও কেটে দিয়েছি, কেটে দিয়ে কিন্তু সামনে এসেছি, আর সামনে এসে আর আমাদের সাথে যা এখানে ঘটতে শুরু করেছিল গাইস, আমার একে একে দুইটা এনিমি এখানে মার খেয়ে যায়। মাঝখানে আমরা এনিমি থেকে দুইটা এনিমি, আর এই দুইটা এনিমি কীভাবে ম্যাচটা বের করে নিয়ে এসেছিলাম তোমরা শুধু একটু ভাই ভাবো। আর দেখো ম্যাচটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে কিন্তু আমার 7-7টা কিল হয়ে যায়, কিন্তু আমরা জুনের ভিতরে ঢুকতেছিলাম গাইস। এইখানে দেখো আমাদের সাথে কী ঘটে, তোমরা একটু খালি কল্পনা করো, খালি আমাদের সাথে কী ঘটে তোমরা একটু দেখো। আর এখানে আমার টিমমেট আমাকে হেল্প করতেছিল, কারণ গাইস আমি বলতেছিলাম ভাই তুমি একটু আমাকে সামনে নামে দাও, কারণ গাইস আমার কাছে যেহেতু গাড়ি ক্যারেক্টার নাই, এখানে বসতে পারছো ছয় চুক্কু তো গাড়ি ক্যারেক্টার তো আমার কাছে মনে হয় আসে, সম্ভবত আসে তো। ও ভাই ভাই বলে গেছিলাম, ম্যাম বলতে সামনে থেকে একটু নামে দাও, কারণ গাইস সামনে একটা এনিমি দেখতেছিলাম, আর এখান থেকে ফাইল অনেকটা সহজ হবে, আর কিল চুর করতে করতে বুঝতে পারছো কতটা সুবিধা হবে। এখানে কিন্তু আমি উড়াদুরা এখানে কিন্তু আমি ক্যাম্প করতেছিলাম, কারণ সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি নামতেছে, কারণ ওই এনিমিটাকে মারতে গেছি কেন আমার সামনে থেকে আরেকটা টিমের শেষ। গাইস এটা কোনো কথা, এটা কী কথা বলো। আর সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি আসতেছে, আর এখানে আমি একটা ড্যামেজ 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 এখানে দিয়ে একটা ডাউন দিয়ে, আর সামনে দিকে আরেকটা এনিমি, আর এটা কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু গাইস র্যামটা চলে যায় ওখানে। আর এখানে আর আমার টিমমেট কিন্তু ভালো মতো গ্রেনেড মারতেছে, আমিও কিন্তু মারতেছি। আর আমি বলছি ভাই কিলটা মিলে আমি MP40-তে কিন্তু ধরেছি যা তার, এখানে কিন্তু ভাই নক হয় না কে রে ভাই, এটা কোনো কথা। আর টিমমেট হয়ে গেল কিন্তু কি আর মানে ফুল স্কোয়াড এখানে শেষ হয়ে গেল গাইস। লাস্টের দুটা ম্যান ছিল, আর দুটা ম্যান কিন্তু আমি মেরে দিয়েছি, আর এখানে টিমমেট কিন্তু ওরা শেষ হয়ে গেল ভাই। এখানে বুঝতে পারছো আর কতগুলো স্কোয়াড আছে, আর মাত্র ভাই 10টা এনিমি, মানে 8টা, মানে 2-3 স্কোয়াডে ম্যান আছে গাইস, আর 3 স্কোয়াডে ম্যান। মাঝে আমার দুইটা আমাদের একটু ফুল ক্যাম্প করে রেখে লাগবে, কিন্তু সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি আমার ভাই ভাই ও আর ফেলে অল মারছে ভাই স্কেল ভাই ওপি ওপি ওপি। আর ভাই এলে এনিমি আমার টিমে থাকলে আর ভাই কী লাগে ভাই, টিমমেট যদি এত সাপোর্ট দেয় তাহলে আর কী লাগে তোমাদের ম্যাচে। একটা ম্যাচ তো বুঝে হওয়ার জন্যে ভাই যথেষ্ট পরিমাণে ভাই সাপোর্ট দিতে আসছে ভাই, বুঝতে পারছি ভাই, লাভ you pro. এরকম সাপোর্ট করলে ভাই ম্যাচটা বুঝে হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। দেখো আমরা কীভাবে ম্যাচটা বুঝে করি গাইস, কারণ গাইস আমার টিমমেট দুটো মরেছে, আর এই সামনে পিছন থেকে ভাই, আরে গাইস দেখো আমার টিমমেটের অবস্থা দেখো গাইস, কীভাবে সাপোর্ট দেওয়া লাগে তোমার টিমমেট দেখো ভাই বেক ভাই এলে এরকম টিমমেট হলে ভাই আর কিছু লাগে ভাই, তোমরা একটু খালি কমেন্ট করে জানাও তো এরকম টিমমেট হলে আর কি লাগে ভাই। আমি টিমমেটে বলতেছি ভাই আসো জুনে হেল্প কাটবে, কারণ গাইস আমার টিমমেটের দেখো হেল্প দেখো কতগুলো কমে গেছে, কিন্তু গাইস আমার টিমমেট কিন্তু অবশেষে কিন্তু সুপার মেডি পেছাতে পেছাতে কিন্তু চলে এসেছে। আরে ভাই এখানে আমার দুইটা টিমমেট কিন্তু মরে ভাই মারা গেছে। এখানে কিন্তু আমার টিমমেটের নামার চেষ্টা আমার টিমমেটের কারণে আমার লাগে গাইস। তো আমরা নেমে গেছি। আর এখানে কিন্তু 7টা এনিমি এখনও এলাইভ আছে, মানে আমরা তিনটা আর ওরা চারটা, ওরা কিন্তু তিনটা এখনও বর্তমান এলাইভ আছে। এটাকে মারতে পারলে আমরা কিন্তু ম্যাচটা বুইয়া পাবো। একটা আমি এখানে দুটা ল্যান্ডম্যান বসানো লাগবে গাইস, দুটা ল্যান্ডম্যান কেন লাস্ট জন্য বসে তো মিসিং মাত্র একটা এখানে ভাই হিলতে আসবে। থামো, সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি গাইস, সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, এই এনিমিটাকে মারতে পারবো। থামো থামো, সামনে একটা এনিমি। ভাই আমার অবস্থা দেখো, আমার অবস্থা তো খারাপ করে দিয়েছে ভাই। ভাই ক্লিয়ার দিয়ে দাও, ক্লিয়ার দিয়ে দাও গাইস। এটা দেখো ভাই, ক্লিয়ার দাও। আরে ভাই ভাই আমার অবস্থা দেখো, এটা ভাই সুপার মিটি না দিলে কী অবস্থা ভাই। আর অল্পিনে ভাই এটা কি অবস্থা, আমার টিমমেট ভাই শেষ। আরেকটা এনিমি, আরেকটা এনিমি ভাই ক্লিয়ার দাও। ও ভাই এরকম ব্যাকআপ প্লেয়ার ভাই, এরকম যে তোমাকে ব্যাকআপ দেয় ভাই, তুমি ম্যাচটা বুয়া করবে রে নিশ্চিত তো ভাই। এটা ভাই এটা 100 ভাই শিওর তুমি ম্যাচটা বুয়া করবে। একটা টিমমেট আমি পাইতাছি না গাইস, আমি এত খোঁজাখুঁজি করার পরে আমি পাইতাছি না কই একটা ম্যান। আমি বলতেছি ভাই তোমরা এখান থেকে ফাইট করো, কারণ আমি গাড়িটা নেবো, কারণ ওরা চান্স বেশি উড়ে দেওয়া লাগবে। এখানে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাইতেছিলাম, গাড়ি নিয়ে যাইতেছিলাম, আর হঠাৎ করে আমার টিমমেট করে ফেল দেয় ম্যাচটা বুয়া বুয়া বুয়া। ততক্ষণ ভালো লাগবে, আল্লাহ হাফেজ, বাই বাই।